দেখো বন্ধুরা, আজকে যে একটা ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির, এই হচ্ছে মাছ। দেখো মাছ, এগুলো হচ্ছে খৈলশা মাছ। হ্যাঁ, খৈলশা বুঝলেন তো, মোটামুটি ধরো এগুলো কাদার মধ্যেই বেশি থাকে, একটু সাইজগুলো একদম প্রমাণ সাইজের। এই যে চারটা মাছই একদম তোমার সাড়ে তিনশো হয়ে গেছে, বুঝলে। আচ্ছা, এই হচ্ছে তোমার খৈলশা মাছ রেসিপি, একদম সাধারণ, একদম সিম্পল রেসিপি। এ দেখো একটু লঙ্কা নিয়েছি, পেঁয়াজ আর আদা। আদা একটু না দিলে একটু গন্ধ গন্ধ করবে, আদাটা একটু কম দিলেই ভালো, নাহলে একটু তেতো তেতো লাগে। এই দেখো আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর দেবো জিরে গুঁড়ো, ধনে পাতা দেবো না, মৌরি আর শুকনো লঙ্কার সম্বার, আর হলুদ, নুন হলুদ তেল তো আছেই। দেখো আমি এখন কী করে করছি, মাছগুলো একটু সাঁতলে নেই, তোমরা দেখো। দেখো মাছগুলো সাঁতলানোর মধ্যেই কিন্তু রান্নার ইয়ে বেশি। সাঁতলানোর সময় যদি তুমি একটু তেলটা বেশি দাও, তারপর মাছের মধ্যে তেলটা একটু কম দিলেও চলবে। একটু ঢেকে দিলাম। এই দেখো বন্ধুরা, এখন মাছগুলো একটু সাঁতলে নেই। পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি, আর সঙ্গে দেবো জিরে। এখন মাছটা আমি একটু সাঁতলে নিই। এই যে মাছ সাঁতলে যে তোমার ইয়েটা রয়েছিল, তোমার তেলটা বেশ ভালো তেলে রয়েছে, কিন্তু হালকা অল্প তেলে করি তো ঘরোয়া রান্না, হ্যাঁ, তাই এটা রয়ে গেল। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, এই দিয়ে দিলাম তেজপাতা, মৌরি, আর দিয়ে দিলাম তোমার শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি ভেঙে দিচ্ছি, তাহলে গন্ধও করবে, একটু ঝালও হবে, খুব একটা দেবো না। শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি, শুকনো লঙ্কা আর তেজপাতা ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজ, দেখো পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি জিরা। হ্যাঁ, জিরাটা আর একটু লাগবে। এখন মশলাটা ভাজা হয়ে গেলেই দিয়ে হয়ে গেল তোমার মশলার প্রিপারেশন। শুকনো লঙ্কা, মৌরি আর তেজপাতা ভাজা আর হয়ে গেল পরে তারপর দিলাম তোমার আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট, জিরে গুঁড়ো। এই হচ্ছে তোমার রেসিপি, এটা মশলার যে ব্যাপারটা। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি একটু হলুদ, স্বাদ মতো নুন, তারপর ঝাল বলো, তারপরে যে নুন বলো, তেল বলো, এগুলো তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। তেল যত দেবে ততই টেস্ট হবে, কিন্তু শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে যেটা যেন ভালো হয়। যাই হোক, এটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ঝোলটা। মশলা একদম ভাজা হয়ে গেছে, কিন্তু যেহেতু আমার তেল আছে, তোমার ভাজা তেল রয়ে গেছে, আমি তুলে এই দেখো, তাই কাঁচা সর্ষের তেলটা তো দিতে পারি না, ভাজা সর্ষের তেল আছে বলে আর একটু তেল দিয়ে দিলাম। মশলাটা দিলে বোঝা যায় তোমার তেলের ইয়েটা। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি জল। দেখো বন্ধুরা, যদি মনে একটু ঝোলটা রাখবে তাহলে জল ঝোলটা একটু বেশি দিও, নতুবা তেমন ঝোল দেওয়ার দরকার নেই। এই হয়ে গেল বন্ধুরা। আর এখানে আমি দিয়ে দেবো এক চামচ সস। দেখো এক চামচ সস নিয়েছি, দিয়ে দিলাম। দেখো আমি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি না, খুব কম। আর এই হয়ে গেল তোমার ঝোলটা হয়ে গেল। ঝোলটা এখন ফুল মানে একটু ফেনা উঠলেই আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, জল ফুটে গেছে, মানে ঝোলটা। এখন আমি এক এক মাছগুলো দিয়ে দিচ্ছি। একদমই সিম্পল রেসিপি, শুধু মাছটা হলো আলাদা, তোমার হচ্ছে খৈলশা মাছ, এটা আমাদের মানে লোকাল মাছ, হাই ইয়ে না, বাইরের না। যাই হোক, এই হয়ে গেল। দেখো বন্ধুরা, একদম সিম্পল রেসিপি। যেহেতু আমি তোমার এখানে তেজপাতা দিলে মানে দিলাম, আর তাই আমি আর এখানে ধনে পাতাটা ইউজ করলাম না। ধনে পাতা তেজপাতা গন্ধটা খুব একটা ভালো লাগবে না। যাই হোক, হয়ে গেল আমার খৈলশা মাছের ঝোল। দেখো বন্ধুরা, আমার খৈলশা মাছ আমার হয়ে গেছে। দেখো, এই দেখো আমি নামিয়ে রাখছি। ঝোল একদমই রাখিনি, একদম শুকনো শুকনো করেছি, হালকা ঝোল। এই দেখো।